তিনি বনগাতে একটা সভা করতে চাইছে সেই ভাবে আগামী মঙ্গলবার একটা সময় বনগাতে ত্রিকোণ পার্কে একটা সভা করে উনি চলে যাবেন চাঁদপাড়া থেকে ঠাকুর ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পর্যন্ত তিনি পদযাত্রা করবে তারপরে আবার তিনি ওখান হেলিকপ্টার করে চলে যাবেন এই অব্দি এসছেন বালুদা সঙ্গে দিদি একাধিকবার কথা হয়েছে আমাদের এখানে এসে কথা বলেছেন এই সভাটা আমাদের আগামী মঙ্গলবার আহ মঙ্গলবার দুটো কখন সভা হবে একটা থেকে একটাই সভা হবে বঙ্গার ত্রিকোণ পাল তারপরে উনি সভা করে বেরিয়ে যাবে দুটো থেকে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে তিন কিলোমিটার রাস্তা পদযাত্রা করবেন তারপরে তিনি বেরিয়ে যাবেন বিষয় কি আছে এস আই এম কে নিয়ে তিনি এসেছেন যেহেতু আমরা এই এলাকায় ওপার বাংলার মানুষের সংখ্যা বেশি আছে স্বাভাবিক সম্প্রদায়ের মানুষ রয়েছে তপশিলি সম্প্রদায়ের মানুষ রয়েছে যে যাদের একটা সামনে রেখে যেভাবে মানুষের মধ্যে একটা প্রদর্শন হচ্ছে মানুষ অনেকে আত্মহত্যা করছে অনেক খবর আমরা জানতে পারছি না কিন্তু মানুষ প্রচন্ড আতঙ্কগ্রস্ত রয়েছে তিনি সেই কারণে এ সম্পর্কে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী প্রথম থেকে সাধারণ মানুষের পাশে রয়েছেন

এবং আজ অব্দি মতুয়াদের জন্য যা যা কাজ সেটা একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আর কেউ করেন থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এইটুকু আমি বলতে পারি বাকিটা নিশ্চিত দলের নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করতে পারি না মাথার পরে দল আমরা দলের নির্দেশেই চলি অর্থাৎ যা কিছু হয় দলের নির্দেশের বাইরে কিছু করতে পারি